हाँ मुंडा सब बोले मुझे रैप गुंडा हैरान।
স্যার, আপনার কি বিয়ে হয়ে গেছে?
স্যার, বিয়ের কথা বলিয়েন না, বিয়ের নাম শুনলে আমার মাথাতে টেনশন চেপে যায়।
কেন?
ফুলশয্যার রাতে যদি আমার বউ চিৎকার করে তাহলে আমার বাবা কি ভাববে যে কি জানোয়ার ছেলে জন্ম দিয়েছি আমরা। আর ও যদি ও চিৎকার না করে তাহলে আমি কি ভাববো আমার বউয়ের সম্পর্কে, কি আমার স্টেডিয়ামের প্রথম খেলোয়াড় আমিই না?
ওই ভাই কি হইছে, মারামারি করেন কে? আরে ভাই একটা ঠিকানা দিয়ে গাইতাছে, ঠিকানা কয় না কুতে ভেঙ্গা। আবার ভেঙ্গা।
কিরে, তোরা কোন সময় এলি?
এই তো এখনই আইলাম।
ও
আচ্ছা ভাই, ওই যে পিছনে দুই সাইডে আপনি খালি প্লেট ফালাই রাখছিস কে?
খালি প্লেট কই দেখি তো। যাক তাহলে ইন্দুরে সব খেয়াল আইছে।
ইন্দুরে খাইছে মানে?
আরে ভাই আর কইস না, ইন্দুরে জ্বালায় আর ঘরে থাকতে পারি না, এর লেগা মিষ্টির ভিতরে বিষ দিয়ে রাখছিলাম।
তোমার বোন কি আজকে চলেই যাবে?
হ্যাঁ আজকে চলে যাবে।
চলে
আপু চলে যাই। হ্যাঁ দুলাভাই টাটা, যাই। আচ্ছা ঠিক আছে, যা ভালো থাকিস।
আর জীবনে সুখ আসে সুখ যায়, দুঃখ শালা থেকেই যায়।
আচ্ছা তুমি কি বুঝে চাইলা?
ওই যে শালি আসে শালি যায়, কিন্তু বউ শালা দুঃখ থাকেই যায়।
হ্যালো, কিছু কি হয়েছে?
হ্যালো ম্যাম বলেন, হ্যালো ম্যাম বলেন বলেন। হ্যালো
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম বলেন।
স্যার বলুন, আমাদের লোনের টাকাটা কবে দেবেন?
ম্যাম যেদিন উপরবেলা টাকা দেবে সেদিন দেবো।
উপরওয়ালা আপনাকে কবে টাকা দেবে?
উপরবেলা কি আমার মামার বেটা, যখন টাকা চাইবে তখনই দিবে। আর শোনেন ম্যাম, আমি কিন্তু উপরবেলার কাছে টাকাও চেয়েছি, কিন্তু উপরবেলা কি বলছে শুনবেন? আমি উপরবেলাকে বললাম, হে ভগবান আমাকে এক দুই কোটি টাকা ধার দেন না, উপরে গিয়ে আমি রিটার্ন করব। উনি তখন বলে, তুই আগে উপরে আয়, এখানে তোর জন্য টাকা আছে। বলেন তো উপরে গেলে কেউ কি আর ফেরত আসে এখানে?
আপনার জ্বালায় মনে হয় আমি উপরে যাব।
হ্যাঁ তা ম্যাডাম আপনি উপরে গেলে ওই ভগবানের কাছ থেকে আমার টাকাটা নিয়ে নেন, উপরে গিয়ে দিতে চাইছি।
আমার মা।
সোনালি হাতে ছিল অস্ত্র মা গো।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।